আমি মাধবী নন্দী বিশ্বাস, প্রধান শিক্ষিকা, যোধপুর পার্ক গার্লস হাই স্কুল। এই এক বছর আমাদের ছাত্রীরা গৃহবন্দী হয়ে রয়েছে। প্রথাগত যে শিক্ষা ব্যবস্থার সঙ্গে তারা এতদিন পরিচিত ছিল, সেটার আমূল পরিবর্তন ঘটেছে এই সময়কালে। অভ্যস্ত হয়ে পড়েছে তারা ল্যাপটপ, মোবাইল, মানে অনলাইন শিক্ষা ব্যবস্থায়। টিউটোপিয়া আমাদের মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য যে কী ব্যাপক একখানা উপকারী আয়োজন করেছে, ভাষায় ব্যক্ত করতে পারবো না। আমার প্রত্যেক ছাত্রীকে বলেছি যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে যে তারা যেন এই অ্যাপটা ডাউনলোড করে নেয়, করে নিয়েছে, তাদের থেকে ফিডব্যাক নিয়েছি, ভীষণভাবে উপকৃত। বিশেষ করে ভিডিওগুলো তাদের মাধ্যমিক পরীক্ষার জন্য যে ভীতিটা তৈরি হয়েছিল এক বছর ক্লাস করতে না পারার জন্য, সেই ভীতি কাটিয়ে উঠে তাদেরকে একেবারে সঠিকভাবে মাধ্যমিক পরীক্ষায় বসার জন্য তৈরি করে দিয়েছে।